আসসালামু আলাইকুম, আমি শামস, ARAFIN SPORTS শপের পক্ষ থেকে বলছিলাম। এগুলো আমাদের নতুন কালেকশন। মোটামুটি গোল্ড এডিশনের দুইটা ব্যাট ছিল, ইতিমধ্যে একজন আজকে সন্ধ্যার সময় নিয়ে গেছে। আর এই একটি ব্যাট বাকি আছে গোল্ড এডিশনের। যদি এটার প্রোফাইলটা দেখে, এটা নতুন বানানো হয়েছে, গতকালকে বানানো হয়েছে নতুন। দেখেন, সময় পাইছিলাম না, এই জন্য ভিডিও আপলোড করতে পারি নাই। আপনারা যদি এটার প্রোফাইলটা দেখেন, এটার হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা হলো one two three four, four পার্টের হ্যান্ডেল। দেখেন ফুল ব্যাটের ফোর পার্টের হ্যান্ডেল। আর যদি আমরা টোটা দেখাই, এটা টোটা দেখেন বেশ মোটা আছে, টোটা মোটা আছে। এই ধরনের ব্যাটগুলো দিয়ে খেলার বেনিফিটটা কি, এই ধরনের ব্যাট দিয়ে আপনি সব ধরনের বল খেলতে পারেন। বুম বল, জাম্বো প্লেন, তারপরে আপনার হ্যামার, যত ধরনের আছে, তারপর five star Maruti ball, even Maruti ball দিয়েও খেলতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না এই ব্যাট দিয়ে। এটার প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা। এটার প্রাইস পঁয়ত্রিশশো। আমরা মোটামুটি ফিক্স দামে বিক্রি করি। এই পঁয়ত্রিশশো টাকা ব্যাটের সাথে যে আমার পরানো যে মাথার মধ্যে ক্যাপ, আমাদের ব্র্যান্ডের একটা ক্যাপ ফ্রি পাবেন, ঠিক আছে? এগুলো হলো পঁয়ত্রিশশো ফিক্স দাম গোল্ড এডিশনের। এই গোল্ড এডিশনের একটা ব্যাটই বাকি আছে। তারপর যদি আমরা দেখি যে ব্ল্যাক এডিশনের, এগুলো নতুন বানানো। এটার প্রোফাইলটা যদি দেখাই, এই যে দেখেন, এটা টো প্রোফাইল, এগুলো দেখেন, এগুলো আমাদের ব্যাটের শেপ এবং ফিনিশিং যদি দেখেন একদম স্মুথ, একদম স্মুথ। আর এদিকে যদি দেখাই, আপনার যদি পাওয়ার লাইনটা দেখেন একবারে সোজা, এই সোজা পাওয়ার লাইনে অনেক বেনিফিট আছে। যদি এই যে আসমানি থাকে তখন দেখা যায় যে এগুলো কয়েকদিন খেলার পরে চলটা উঠতে পারে। তো আমাদের ব্যাটগুলো সবগুলো বাছাই করা ব্যাট, ঠিক আছে, গোড়ার কাঠ দিয়ে বানানো। এই যে দেখেন, এটা ফোর পার্টের হ্যান্ডেল, ঠিক আছে, ফুল ব্যাটের হ্যান্ডেল। আমরা এই যে এই ব্যাটগুলো যদি, এটার ওজন বেশি হবে না, এটা কিন্তু অনেক কমফোর্টেবল। এটার ওজন সর্বোচ্চ নয়শো দশ এরকম হবে, নয়শো গ্রাম হবে অথবা নয়শো দশ হবে, ঠিক আছে। এটার প্রোফাইলটা দেখেন, এই ব্যাট দিয়েও আপনি সব ধরনের বল খেলতে পারবেন, কিন্তু ভারী বলগুলো খেলা যাবে না। যেমন গ্রাম অঞ্চলে দেখা যায় যে মারুতি বল, অনেক ভারী বল থাকে, ওই বলগুলো দিয়ে খেলা যাবে না। এটা শুধু ট্যাপ টেনিসের জন্য। ট্যাপ টেনিসের যত টাইপের বল আছে সব বলই খেলতে পারবেন, নর্মাল টেনিস, লং টেনিস যা আছে সব। আচ্ছা, এটার প্রাইসও এটার প্রাইসও আমরা ব্ল্যাক এডিশন, এটার প্রাইসও আমরা পঁয়ত্রিশশো টাকা। এখানে যত ধরনের ব্যাট আছে সবগুলাই পঁয়ত্রিশশো টাকা, খালি একটা ব্যাট ছাড়া। আমি দেখাচ্ছি, এটার প্রোফাইলটা দেখেন, সেম ব্যাট। এটার প্রোফাইলটা দেখেন, এটা কিন্তু অনেক হালকা, এটা প্রায় আটশো পঞ্চাশ থেকে আটশো ষাট গ্রাম হবে, ঠিক আছে। এটা দিয়ে একটু ভারী বল খেলাটা একটু টাফ হয়ে যাবে, কিন্তু যত ধরনের নর্মাল টেনিস আছে বা লং টেনিস আছে সব ধরনের বল দিয়ে খেলা যাবে। এবং কাঠগুলো অনেক মজবুত। এটার মধ্যে টো গার্ডের সাপোর্টারটাও দেওয়া আছে, সাপোর্টার একটা দেওয়া আছে, ঠিক আছে, একটা বিশেষ গাম দেওয়া আছে, যার কারণে কি হবে না, এদিক দিয়ে চলটা উঠবে না, ঠিক আছে। নিচে এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা। এখানে যদি আমি আরেকটা ব্যাট দেখাই, দেখেন এটা আমাদের স্পেশাল ব্যাট, স্পেশাল ব্যাট। এটা ক্রিকেট শেপের মতো, এক ভাই অর্ডার দিছিল, তো উনি সময় পাইতেছে না এই জন্য নিতেছে না। তবে এরকম শেপের কেউ যদি চান এই মডেলের, ফাইভ স্টার মডেলের, তাহলে দেওয়া যাবে, ঠিক আছে। ফাইভ স্টার মডেলের ব্যাট বানানো হচ্ছে। আমরা যে কোনো মডেল দশটা করে বানাই, দশটা বানানোর পরে ওই মডেল আর বানাই না, আমরা চেঞ্জ করি, শেপও চেঞ্জ করি, মডেলও চেঞ্জ করি। এটার শেপটা যদি দেখেন, এটার হ্যান্ডেলটা দেখেন এবং এটার প্রোফাইলটা দেখেন, টো থেকে যদি দেখেন এইখানে যে কার্ভটা, এই কার্ভ এটা যথেষ্ট মোটা। এটা সব ধরনের বল দিয়ে খেলতে পারেন আপনি, Maruti, five star, normal tennis সব। এবং এটার ওয়েট হবে, ধরেন এটা যদি এরকম করি, ওয়েটটা এরকমই হবে নয়শো চল্লিশ এরকম হবে, নয়শো চল্লিশ গ্রাম অথবা নয়শো তিরিশ থেকে পঞ্চাশের মধ্যেই হবে, আর বেশি হবে না। এই যে আর একটা ব্যাট, এই তিন হাজার টাকার এই একটা ব্যাটই বাকি আছে। মোটামুটি সব ধরনের ব্যাটই সেল হয়ে গেছে তিন হাজার টাকার, খালি এই একটা ব্যাট বাকি আছে। এটা রিসেন্টলি বানানো হয়েছে, গতকালকে বানানো হয়েছে, তো এই জন্য এটা বিক্রি হয় নাই। আশা করি যে এটাও বিক্রি হয়ে যাবে। আপনারা এটার প্রোফাইলটা দেখেন, ঠিক আছে? এটার প্রোফাইলটা এই যে রেঞ্জগুলো দেখেন, একদম স্মুথ। আমাদের কাজের ফিনিশিং থাকবে একদম স্মুথ। যদি ব্যাটের আওয়াজটা দেখে দেখেন, তো এই ব্যাটটা যদি নেন এটা হলো তিন হাজার টাকা ফিক্স দাম, ঠিক আছে? কারো যদি পছন্দ হয় আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের অ্যাড্রেস, এবং আপনারা ওই অ্যাড্রেসে এসে নাম্বারে কল দিলে অথবা WhatsApp এ নক দিলেই আমাদের লোক আছে, তারা রিপ্লাই দিবে এবং ভিডিও চাইলে ব্যাটের ভিডিও দিবে এবং নকিং সহ ভিডিও দিবে। আর যদি আপনারা চান আমাদের দোকানে আসতে পারেন, দোকানে আসার পরে নিজেরা নক কইরা অথবা যেটা ভালো লাগে এটা নিতে পারেন। আমাদের সবসময় ব্যাট অ্যাভেলেবেল থাকে দশ বারোটা, সমস্যা নেই। আর যে শেপেরই চাইবেন ওই শেপের ব্যাটই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমরা C ten thousand, H S hammer, তারপরে ধরেন ফোর জি, ঠিক আছে, ঈশান, এইগুলা ব্যাটগুলা, এইচ এস জালমি, এই সব ধরনের ব্যাটই আমরা কাস্টমাইজ করে থাকি। কাস্টমাররা এনে দিলে আমরা তিন চার দিনের মধ্যেই এগুলো করে থাকি। আমরা মূলত সপ্তাহে দুই দিন আর কি ব্যাটের কাজ করি, আর বাকি দিনগুলোতে খালি বিক্রি করি, কারণ প্রত্যেক দিন ব্যাট বানানোটা আসলে অনেক টাফ হয়ে যায়, সময়ও কুলায় না। তো আমরা নর্মালি দুই দিন আর কি করি, একটা হলো শুক্রবার অথবা আরেকটা সোমবার অথবা মঙ্গলবার। এই দুই দিনে আমরা শুধু ব্যাট কাস্টমাইজই করি, অন্য কোনো কাজ করি না। বেচা কেনা মোটামুটি এই দুই দিন একটু কমই করা হয়, এই দুই দিন শুধু কাজ করি। তো আপনারা যারা ব্যাটে রিপেয়ারিং করবেন, যে কোনো ধরনের রিপেয়ারিং আমাদের কাছে কুরিয়ারও পাঠিয়ে দিতে পারেন, কুরিয়ারে পাঠালে আমরা এটা রিপেয়ারিং করবো। আপনারা আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে ঢুকলে মোটামুটি রিভিউ দেখতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি কিরকম বা আমরা কি ধরনের সার্ভিস দিয়ে থাকি, এগুলো করতে পারেন। আমরা ব্যাটের যে কাজগুলো করি দুই কোয়ালিটির করে থাকি। একটা হলো এই যে গুলিস্তানে যেরকম করে যে একদম স্মুথ ফিনিশিং হবে না, কিন্তু দেখতে সুন্দর হবে, ফিনিশিং স্মুথ হবে না। কিন্তু আমরা এই যে এই ব্যাটগুলো যে দেখাচ্ছি আপনাদের, যে যে পঁয়ত্রিশশো টাকার ব্যাটগুলো যে দেখাচ্ছি, এগুলোর আপনার স্মুথ একদম, মানে গালের মধ্যে ঘষা দিবেন কিন্তু বাজবে না, ঠিক আছে? এগুলো হলো ওয়েলিং করা, ওয়েলিং করা এবং কাঠ অনেকদিন টেকসই করবে, স্মুথ। এগুলো আমরা ফিনিশিং, এরকম ফিনিশিং এবং এরকম স্মুথ যদি কাজ করাতে চান যে কোনো ব্যাটার, আমরা আটশো টাকা রাখি, কিন্তু আমরা কোনো গ্রিপ দিই না। জাস্ট ব্যাটের হ্যান্ডেলেরও কাস্টমাইজ করি, ব্যাটেরও কাস্টমাইজ করি এবং ফিনিশিং, স্মুথ, ওয়েলিং, ঠিক আছে, স্ট্রোক পেপার সবকিছু এটি সহ আমরা আটশো টাকা রাখি, ঠিক আছে? এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির কাজ। আর নর্মালি গুলিস্তানে যেগুলো করা হয় হ্যান্ডেলের কাজটা সব টপ সুতা পেছানো টেসানো এবং বাদাই সহ আমরা পাঁচশো টাকা রাখি, ঠিক আছে? যদি কারো লাগে তাহলে আমাদের ঠিকানা আসতে পারেন, আমরা কাজ করে দিব। আমরা শুধু ব্যাটের কাজই করি না, ক্রিকেটে ক্রিকেট সংবলিত যত ধরনের কাজ আছে আমরা সব কাজই করে থাকি। ট্রাউজার, জার্সি, ঠিক আছে, সব ধরনের প্রোডাক্টই আমরা করে থাকি। আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করে বানায় নিয়ে দেখতে পারেন যে আসলে আমরা কিরকম প্রাইসের মধ্যে কিরকম কোয়ালিটি দিয়ে থাকি।
ইনশাল্লাহ আশা করি আপনারা অর্ডার করবেন। একবার নিলে বারবারই দেখা করতে হবে, কারণ আমরা এরকম কোনো কাজ করি না যে একবার বিক্রি করলাম পরবর্তীতে এই কাস্টমার আসবে না, এরকম হয় না। ইনশাল্লাহ আপনারা ভালো সার্ভিসে পাবেন। যদি চান এই অ্যাড্রেসে এসে আমাদের সাথে দেখা করে কাজ করতে পারবেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।